পৃথিবীতে কত কোটি কোটি গাড়ি মানুষের জীবনযাত্রাকে কত সহজ করে তুলেছে। আজকের দিনে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য গাড়ি ছাড়া কিন্তু বিকল্প কিছু ভাবাই যায় না। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর এত গাড়ি তৈরি হচ্ছে সবচেয়ে বড় যে কারখানাটিতে, সেই কারখানাটি কোথায় অবস্থিত? তো চলুন আজকে আমাদের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো পৃথিবীর সবচেয়ে বড় কারখানাটি কোথায় অবস্থিত, যেখানে এত পরিমাণে চার চাকা গাড়ি রোজ উৎপাদন হচ্ছে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের পেজে যদি নতুন হন তাহলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি দেখতে থাকি। হ্যাঁ বন্ধুরা, গাড়ি তৈরির এক প্রকার হাব বলা হয় জার্মানিকে, আর সেই জার্মানিরই কিন্তু উলসবার্গে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় চার চাকা গাড়ি তৈরি করার কারখানা ভক্সওয়াগন এখানেই অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, এই সমগ্র কারখানাটি সত্তর মিলিয়ন বর্গফুট জায়গা জুড়ে অবস্থিত রয়েছে, আর এখানে প্রতিদিন প্রায় আটত্রিশশোটি গাড়ি কিন্তু তৈরি করা হয়। দু হাজার তেইশ সালের একটি রিপোর্ট অনুযায়ী এই কারখানাটিতে প্রায় বাষট্টি হাজার লোক কিন্তু কাজ করে থাকে। আর এত সুন্দর একটি ইনফরমেশান আপনাদের সাথে দিতে পেরে আমাদের কিন্তু খুব ভালো লাগছে। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।